হ্যালো বন্ধুরা, কালকে আমাদের সরস্বতী পূজা হয়ে গেছে। আজকে আমাদের এখন হচ্ছে দধিকর্মা। সেই দধিকর্মার জন্য সব আয়োজন গোছাচ্ছি। পুরোহিত আসলে তার পুজোটা কমপ্লিট হবে, তারপরে বাচ্চাদের দধিকর্মা বিলানো হবে। আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, তোমরা দেখতেই তো পেলে আমাদের সব কিছু রেডি, এখানে সাজানো। আর কিছুক্ষণ পরে ঠাকুরমশাই এসে পুজো শুরু করবেন। দেখতে থাকো বন্ধুরা।
সে তো আর অতই না, এমনি একটুখানি কোনো রকম করে। যা হবে হবে, কিছু করার নেই। পায়ের ব্যথা। আবার পুবাই মা খুলে নিলাম। পুবাই মা বলে গেল আমার জন্য দই কর্মা পাঠিয়ে মাখা।
হ্যাঁ বাবা, পঙ্কজদার গলা মোলা গেছে সব। কালকে কটা বাড়ি পুজো করেছে? 8-10 বাড়ি,
7টা।
7টা।
সাতটা বাড়ি পুজো করে গলার এই হাল।
হ্যাঁ, চেল্লাতে হয়েছে, তারপরে মন্ত্র
আরে এখানে চিল্লিছে না।
তো জামরুলগুলো খা।
পড়েছে, ঠান্ডা গরমের ওয়েদার আছে।
আচ্ছা দেবো,
ওইটাই হয়েছে, ঠান্ডা গরম ওয়েদারটা করে। আমাদের কি কালকে ঠান্ডা লাগছিল, মাথা যন্ত্রণা করছিল।
ঠান্ডা নেই, বার করে রাখ।
শিখরে দেবী ভূমা বাসিনী ব্রহ্মচর্য সমর্পণ গচ্ছ দেবী মমন্ত গচ্ছ গচ্ছ পরম দেবী সস্তান পরমেশ্বর সংবৎসর পুনরাগমন। তাও ডিসপ্রিন দিয়ে গলা ধুয়েছি জল।
সব দেবো, খই দই মাখবো না, এ ঘরের কাছে থেকে ফেল সব জায়গায় চলে যাবে। সব জায়গায় গেছিলে লাগবে, গেছিলে দধিকর্মা। দাঁড়া একটা কথা বল। আরে আমি তো বলছি গুছিয়ে না হলে কি করে বলবো, দিয়ে নি তারপরে বলতে হয়।
হ্যাঁ, ভিডিও করো। মাথার চুল তুলে পা পড়ে
আমাদের খই দই হয়ে গেছে পুজো দেওয়া, এখন আমরা মাখামাখি করছি, তারপরে বিতরণ করবো, তোমরা দেখতে থাকো।
মাখামাখি।
হ্যাঁ, মাখামাখি করছি খই দই।
বলো কি বল, দাদা আসলে বিতরণ হবে।
পঙ্কজ দা আসবে, তারপর মার্কেটে বিতরণ হবে। তোমার দাদার কথা বলো না।
না না, দাদা খুব বললো তো, আমি মনে মনে ভালোবাসি, মনে মনে ভালোবাসে বলেই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মনের মতন বউ পেয়েছি। আরে হাই গার্ডেন আসো,
যা।
দেখো।
Thanks for watching my video বন্ধুরা। তো আমরা এখন খই দই খাবো। তো টাটা বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।